শাকিল ভাই, অর্ধেক দামে নাকি পিসি দিতেছেন?
অর্ধেকের থেকেও অর্ধেক দামে পিসি দিতেছে আজকে ভাই। IT বাজার অফার চলতেছে ভাই, আপনি একটু দেখেন কত হিউজ কালেকশন ভাই, এত প্রোডাক্ট, এত প্রোডাক্ট, সবকিছু সেল করতে হইবে।
ওরে ভাই, এত এত প্রোডাক্ট
এখন আপনাদের এই জন্য অফার দিতেছি ভাই, অর্ধেক দামে পানির দামে ভাই পিসি সাইডে দিতেছি ভাই।
পানির দামে,
পানির দামে কি তার চাইতে কম দামে ভাই, আপনার 30,000 40,000 টাকা দামে পিসি তার অর্ধেক দামে সাইডে দিতেছি।
এইচপি ব্র্যান্ডের,
এইচপি ব্র্যান্ড পিসি ভাই, i3 processor দিয়ে ভাই, 8 জিবি র্যাম দিয়ে ভাই, আপনাকে 250 জিবি হার্ড ডিস্ক দেবো, 250 জিবি হার্ড ডিস্ক দেবো, 16 ইঞ্চি মনিটর।
আরে বাবা, ওকে,
আর এগুলো হিসাব বাদ, এগুলো সব ফ্রি ভাই, এগুলো সব ফ্রি দিয়ে দেবো, সব ফ্রি দিয়ে ভাই, সব ফ্রি।
আয় হায়, সব গেল ভাঙ্গা, মানে সব ফ্রি।
শুধু আপনার 16 ইঞ্চি মনিটরের সাথে সব প্যাকেজ, এগুলো সব ফ্রি, এগুলো মাউস, কিবোর্ড, পাওয়ার কেবল, ভিজিএ কেবল যা আছে সব ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র ভাই পিসির দাম শুনলে তো আপনি বলবেন ভাই কি বলেন ভাই, মাত্র 12,500 টাকা ভাই, 12,500 টাকা ভাই।
ভাই, আমার তো একটা লাগবো।
আরে কয় পিস লাগবে ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি কালেকশন দেখেন ভাই,
ওরে ভাই দেখেন, মানে অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আছে। যারা ব্র্যান্ডের পিসি নিতে চান রিজনেবল প্রাইসিং এ চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
আপনি ভিতরটা একটু দেখেন ভাই কি পরিমাণ ফ্রেশ ভাই, আপনার সুপার ফ্রেশ, আপনার পাওয়ার সাপ্লাই স্পিড, আপনার ভিতরটা সব মাদারবোর্ড স্পিড, আপনার সব কিছু ভাই ব্র্যান্ডের পাবেন ভাই।
ওরে ভাই, সুপার ফ্রেশ। আরে চমৎকার। ওকে,
আপনি আমাদের সরাসরি দোকানে এসেও নিতে পারবেন এবং আপনি আপনার কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। যদি দোকানে আসেন যদি, তাহলে আপনি মিরপুর 10-এ এসে মেট্রো পিলার ফলো করবেন, 291 নম্বর মেট্রো পিলার আছে, পিলারের সামনে এসে আমাদেরকে ফোন দেবেন, আমাদের স্টাফ আপনাকে রিসিভ করবে।
সরাসরি আসলে
আর কুরিয়ার, হ্যাঁ 200, আমি আবার বলি 251 নম্বর মেট্রো পিলার।
251 নাম্বার মেট্রো রেলের যে পিলার আছে।